সালামু আলাইকুম। আমার এই ভিডিওটিতে অনেকে হয়তো আজকে আমাকে জামাতের সাথে আবার জামাতের অনুসারী বানিয়ে দিতে পারেন, কিন্তু জামাতের অনেক কিছুতে আমার নিজেরও আস্থা নাই, আবার অনেক কিছুতে আস্থা আছে। যেমন ধরেন গতকালকে জামাতের আমির তিনি যেই ঘোষণা দিয়েছেন, এই কথা আমার পুঙ্খানুপুঙ্খ বিশ্বাস হয় যে ঠিকই জামাত যদি ক্ষমতায় যায় এই কাজটা জামাত করবে। অন্তত ওনার এই ঘোষণার পরে বাংলাদেশের বাকি যে রাজনৈতিক দলগুলো আছে এই মুহূর্তে, বিশেষ করে বিএনপি, তাদের জন্য তো একটা হিউজ চ্যালেঞ্জিং ইস্যু এখানে তৈরি হচ্ছে। আমরা যাদেরকে জনগণের প্রতিনিধি বলি, এমপি সাহেবরা, তারা যখন ক্ষমতায় যায়, রাষ্ট্রের যত ধরনের সুযোগ সুবিধা আছে ভোগ করা, সাধারণ জনগণের ভোটে যারা কি বলা হয় যে এমপি হয়, তারা কি সাধারণ জনগণের মতো সুযোগ সুবিধা ভোগ করে? জীবনেও না। তারা যে গাড়িগুলো ব্যবহার করে এগুলো ধরেন কোটি কোটি টাকার গাড়ি, কিন্তু বিনা শুল্কে তারা এই গাড়িগুলো ক্রয় করার সুযোগ পায়। আবার ধরেন নানান ধরনের সুযোগ সুবিধা যেগুলো রাষ্ট্র তাদেরকে দেয়, পুরাটাই কিন্তু ভোগ করে। যাই হোক, এখন জামাতের যিনি আমির আছেন ডাক্তার শফিকুর রহমান, দীর্ঘদিন অসুস্থ ছিলেন, তো অসুস্থতা প্রায় দেড় মাস পরে তিনি আবার গতকালকে আলোচনায় আসছেন একটা বক্তব্য দিয়ে। বক্তব্যের খুবই সারমর্ম, আমি যদি ওনার চ্যালেঞ্জিং ইস্যুটা নেই, যেটা অন্যান্য দলকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়েছে, এরকম বক্তব্য যদি বিএনপি দেয়, রাতারাতি বিএনপির ভোট বাইরে যাবে। এই বক্তব্য যেই দিবে তার ভোটই বাড়বে। তবে ভবিষ্যতে কতটুকু পালন করবে এটা একটু সন্দিহান, কারণ আমরা আমাদের জুলাই আগস্টের যেই নেতাদের দেখি, আজকে যারা এনসিপির বা আরো বিভিন্ন জায়গায় আছেন, সরকারে আছেন, প্রত্যেকে আওয়ামী লীগের একজন মন্ত্রী ওবায়দুল কাদের যা যা সুযোগ সুবিধা নিছে, নাহিদরা, তারপরে আসিফরা, মাহফুজরা সব নিচ্ছে, এক ইঞ্চিও কম নাই। যাই হোক, তবে জামাতের আমির বলছেন ক্ষমতায় গেলে জামাতের কোন সংসদ সদস্য সরকারি প্লট নেবেন না। এটা হিউজ একটা কঠিন কথা কিন্তু, বুঝছেন যে যদি জামাত ক্ষমতায় যায় তাহলে আমাদের এমপিদের জন্য যে সরকারি প্লটগুলো বরাদ্দ থাকে এটা জামাত নেবেন। শুধু এখানেই শেষ না, কর ছাড়া গাড়ি ব্যবহার করবেন না। আমার কাছে এই অংশটা আরো ভালো লাগছে। যেমন ধরেন এই যে প্রাডোর মতন দামি দামি গাড়ি, এইগুলো যারা চড়েন বা আরো উচ্চ রেঞ্জের যে গাড়িগুলো চড়েন আমাদের এমপিরা, মন্ত্রীরা, তারা কিন্তু এটা বিনা শুল্কে এই গাড়িগুলা মানে ক্রয় করার এবং কি চড়ার সুযোগ পায়, ট্যাক্স দিতে হয় না। কিন্তু জামাতের আমির বলছেন যে কর ছাড়া তারা গাড়িও ব্যবহার করবেন না। আমার এই কথাটা টোটালি বিশ্বাস হয়েছে। অতীতে যখন জামাত বিএনপির সাথে ক্ষমতায় গিয়েছিল, তো জামাতের যে দুই একজন এমপি মন্ত্রী ছিল তাদের বিরুদ্ধে আসলে দুর্নীতির ওই বিষয়টা সামনে আসে নাই। আবার ধরেন জামাতের নেতৃত্বের মধ্যে একটা জিনিস আছে, আহ কি বলা হয় যে জামাতের নেতৃত্বে যাইতে হলে নেতার কাছের লোক হইলে কিন্তু এখানে এক্সট্রা কোনো সুবিধা হয় না, যেমনটা আমাদের অন্যান্য দলে আহ হয়। তবে দুই একটা জায়গায় ভক্তির জায়গা থেকে হয়, যেমন মাওলানা দেলোয়ার হোসেন সাইদি সাহেবের ছেলে মাসুদ সাইদি, তিনি সাইদি সাহেবের জনপ্রিয়তার একটা অ্যাডভান্টেজ পাচ্ছেন। আবার ধরেন গোলাম আজম সাহেবের ছেলে তারাও কিছুটা ওই যে বাপের নামের ইয়া পাচ্ছেন, কিন্তু দলীয় কমিটিতে পদ পদবিতে অথবা র্যাঙ্কগুলো যখন তৈরি করা হয় সেখানে জামাতের একজন কর্মীকে প্রত্যেকটা ধাপে ধাপে পার হইয়েই কিন্তু এই জায়গাতে আসতে হয়, যার কারণে পরিবার ভিত্তিক যেই একটা দল স্ট্যান্ড করে লাইক আওয়ামীলীগ অথবা বিএনপি, জামাতের মধ্যে এটা নাই। জাতীয় পার্টি তো আছে পরিবার ভিত্তিক, এনসিপি তো আছে কোনটা কোরাম ভিত্তিক, এরাই ধরেন এনসিপি, এরাই জাতীয় নাগরিক পার্টি, এরাই সমন্বয়ক, আবার এরাই ওই যে আরেকটা কি নাগরিক শক্তি হয়েছিল, আবার এরাই বাগছাস, এরকম কিন্তু আমরা দেখি যে হাতে গোনা পাঁচ দশ জন মানুষ একটা কোরাম টিমের মধ্যে কাজ করে, বাট জামাতের মধ্যে এই জায়গাটা ব্যতিক্রম আছে। এখন কেমন হবে যে আমাদের প্রত্যেকটা দলের রাজনৈতিক নেতারা যদি নির্বাচনী ইশতেহারে ঘোষণা দেন যে হ্যাঁ ভাই জনগণের ভোটে আমরা কি বলা হয় যে ধরেন এমপি হয়েছি, মন্ত্রী হয়েছি, সো আমরা এক্সট্রা অ্যাডভান্টেজ গুলো নিব না। এরপরে জামাতের আমিরের আরেকটা জিনিস ভালো লাগছে, দেখেন যে ওনার চিকিৎসা যেটা উনি চাইলে পৃথিবীর যে কোনো দেশে নিতে পারতো, কিন্তু বাংলাদেশের বাইরে যায় না। কেন? তিনি বলছেন বাংলাদেশের চিকিৎসার প্রতি তার আস্থা আছে, কিন্তু আমরা অন্যান্য দলের বেলায় দেখি, জামাতের অন্যান্য নেতাদের খবর আমি জানি না, বাট তিনার খবরটা যখন সামনে আসছে যে সামান্য চোখ দেখাবেন, নাক দেখাবেন, মানে ফিজিক্যাল যেই চেক আপ আছে, রুটিন ওয়ার্ক, এটার জন্য ভাই সিঙ্গাপুর, তারপর থাইল্যান্ড, মালয়েশিয়া, আরো বিভিন্ন দেশে কিন্তু আমাদের রাজনীতিবিদরা যায়। আর অ্যাজ এ রেজাল্ট এদেশের মানে স্বাস্থ্য যে সেক্টরটা আছে এটা গোয়া মারা খাইছে। তো সেইখানে জামাত আমিরের এই স্ট্যান্ডটাও আমার ভালো লাগছে যে দেশের এমপি মন্ত্রীরা বাংলাদেশে চিকিৎসা করবে যত জটিল রোগীদের পরিবারও, তাইলে আমাদের স্বাস্থ্য সেক্টরটা ভালো হবে। আমার মনে হয় এটা বাকি দলদের জন্য একটা চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়েছে। ইভেন এই বক্তব্য বাংলাদেশের আঠারো বিশ কোটি যাই হোক প্রত্যেকটা মানুষ পছন্দ করছে যে হ্যাঁ আমার দলের নেতারা যদি এরকম কথা বলার মতো হইতো, আমার নেতা যদি এরকম সাধারণ চিন্তা করতো, এটা মানুষ পছন্দ করে। দেখা যাক কি হয়। দেখেন আসলে কিছু কিছু মার আছে বাহির থেকে বোঝা যায় না, এটা ইন্টারনালি আপনার অনেক ক্ষতিকর হয়। অনেক বিশ্লেষকরা বলছেন ভিপি নূর আগের মতন আর এভাবে কথাই বলতে পারবেন না, তার মেমোরি লস হতে পারে, মানে তিনি স্মৃতি নষ্ট হয়ে যেতে পারে বা তার মেমোরি মাথায় নাও থাকতে পারে। এর মাঝখানে আবার আহ নূরের যে ফেসবুক পেজ আছে, আমি কিছুক্ষণ আগে আপডেটটা দেখলাম যে তিনার অবস্থা ভালো না, তিনি কি আসলে মারা যাবেন? আল্লাহ এমন দিন না আনুক, হ্যাঁ বাইচা থাকুক, বাচ্চা কাচ্চা আছে। যাই হোক, এখন গতকালকে রাশেদের যে বক্তব্য ছিল ভিপি নূরের স্বাস্থ্য নিয়ে, যে ভেতর থেকে মরা রক্ত আসতেছে, সামহাও আমরা ভাইবা নিছি বিষয়টা তো নর্মাল, কিন্তু রাশেদ বলছে যে বিষয়টা নর্মাল না। এর ঠিক কয়েক ঘন্টা পরে আমরা স্ট্যাটাস আপডেট পেলাম যে ভিপি নূরের শারীরিক অবস্থা আগের চেয়ে কিছুটা অবনতি হয়েছে। সেই কারণে সম্ভবত তিনি বলছিলেন যে হাসপাতাল থেকে একটা পরিকল্পনা করা হচ্ছে কি জানি না, বাট রাশেদের দাবি ছিল যে ভিপি নূরকে সুস্থ দেখানোর চেষ্টা চলতেছে, কিন্তু আসলে তিনি অসুস্থ। এখন এই যে অসুস্থ, তিনি কি আসলে বাঁচবেন না? এখন এই যে তিনি অসুস্থ, তার অবস্থা অবনতি, এই তথ্যগুলো শুধুমাত্র তার ফেসবুক পেজ থেকে আসতেছে, সম্ভবত রাশেদ লিখতেছে অথবা তাদের এডমিনরা লিখতেছে। তো কি লিখছে যে এই মুহূর্তে তার শারীরিক অবস্থা আগের চেয়ে আরো অবনতি হয়েছে, আপাতত সম্পূর্ণ নিরিবিলি পরিবেশে রাখার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। আপনার একটু আগে নূরের ফেসবুক পেজ থেকে এই সংক্রান্ত পোস্ট দিয়েছে এডমিন। বলা হয়েছে যে আপনার হাসপাতালে অনেক দর্শনার্থী আসার কারণে তার যেই এই মুহূর্তে একটা পিসফুল রেস্ট দরকার, তো স্বাভাবিক সেটা হচ্ছে না, কারণ একজন অসুস্থ মানুষ আসলেই মানুষ মনে করলেন আসলে এখন আপনাকে দেখতে আসছে, একটু একটু কথা বলা লাগে, কারণ এখানে অনেক বড় বড় ক্যারেক্টাররা যাচ্ছেন, নূরকে দেখছেন, তো সেই জায়গা থেকে হয়তো তার এই চলাফেরা কথাবার্তা বলাটা তার জন্য ইন্টারনালি ক্ষতির কারণ হয়ে যাচ্ছে। আর শারীরিক অবস্থা খারাপ, মানে লাস্ট অবস্থা যেটা ছিল আগের ভিডিওটা দেখে নেবেন। এখন আজকে যে অবস্থা, মানে আসলে কি বাঁচবে না নাকি আল্লাহ ভালো জানে। বলা হচ্ছে যে মানে যে মারটা দিছে টেকনিক্যাল একটা মার দিছে, টেকনিক্যাল পিছনে যে পুলিশের যে কনস্টেবল ছিল যে একদম ঘেড়ি টেড়ি দিক দিয়ে যেটা মারছে, এটা কিন্তু ইন্টারনাল ভাবে রক্তক ছিঁড়ে যেতে পারে, সামহাও ব্রেইনে আঘাত হইতে পারে, তো সেখান থেকে হয়তো অনেক কিছু হইতেই পারে। তো এর মাঝখানে একটু ভালো বিষয় হচ্ছে যে নূরের যারা কর্মীরা আছেন তারা যেই আন্দোলন করছেন যে তার এই ঘটনাটার সুষ্ঠু বিচার হতে হবে, এ নিয়ে আমরা গত চার সেপ্টেম্বর একটা প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ যে এই হামলার ঘটনার তদন্তে তদন্ত কমিশন গঠন করা হয়েছে। তিন সদস্যের এই কমিশনের সভাপতি সুপ্রিম কোর্ট হাইকোর্টের বিভাগের বিচারপতি মোহাম্মদ আলী রাজা, তার মানে খুবই শক্ত। তদন্ত কমিশনকে সাচিবিক সহায়তা সহ সব ধরনের সহায়তা প্রয়োজনীয় ব্যয় দেবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এছাড়া কমিশনকে সহায়তার উদ্দেশ্যে প্রজাতন্ত্রের কর্মে নিয়োজিত যারা আছেন তারা নিয়োজিত যে কোনো ব্যক্তিকে দায়িত্ব দিতে পারবে মন্ত্রণালয়। আর এখানে কমিটিকে প্রতিবেদন দাখিলের জন্য এক মাস বা ত্রিশ কার্য দিবস সময় দেওয়া হয়েছে। আর এই সময়ের মধ্যে উনত্রিশ আগস্ট নুরের উপর হামলা, গুরুতর আঘাতের জন্য দায়ী ব্যক্তিদের চিহ্নিত এবং উল্লেখিত ঘটনার জন্য দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা এই নেওয়ার জন্য তারা সুপারিশ করবে। এছাড়া ভবিষ্যতে যেন এরকম ঘটনা না হয়। তো মাঝে মাঝে হয় কি যে আপনার নূরের দল থেকেও দাবি করা হয়েছিল তাকে হত্যার উদ্দেশ্যে আঘাত করা হয়েছে, আবার বিএনপি থেকেও আমি দেখলাম যে বলা হচ্ছে তাকে হত্যার উদ্দেশ্যে আঘাত করা হয়েছে। এই মুহূর্তে নূর ভিপি নূর যদি কোনো কারণে মরে যায়, আল্লাহ না করুক, এটাতে একটা বিশাল পলিটিক্যাল অ্যাডভান্টেজ তৈরি হবে। জাতীয় পার্টি নিষিদ্ধ হবে সেটা পরে, কিন্তু দেশে একটা বিশাল ক্যাওস সৃষ্টি হবে, যেটার ফায়দা কারা নিবে সেটা নিশ্চয়ই আপনি বুঝতে পারতেছেন। অথবা ইন্টারনালি আরো কোনো গভীর ষড়যন্ত্র আছে কিনা জানি না, কারণ এই মুহূর্তে দেশে কি ঘটতেছে আমরা হয়তো পত্রিকাতে দেখছি, আবার বিভিন্ন ধরনের নিউজও শুনছি, কোনটা যে সত্য কোনটা যে মিথ্যা এটা আল্লাহ ভালো জানে, আর যারা বলেন তারা ভালো জানেন। প্রিয় দেশকে আল্লাহ নিরাপদ রাখুক, বিভিন্ন সুস্থ হয়ে তার বাচ্চা কাচ্চাদের কাছে ফিরে আসুক।